রওজার নিচের উপরে গম্বুজ, এর নিচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। আমরা যাচ্ছি রাসূল সাল্লামকে সালাম জানাতে।
আমরা এখন যাচ্ছি হযরত মুহাম্মদ ইসলামের রওজা মুবারকে সালাম জানাতে।
হচ্ছে জান্নাত গেট বলা হয় এটাকে, যে জান্নাতের
আপনারা আমার বাম পাশে যে জায়গাটি দেখছেন এটাকে বলা হয় রিয়াজ জান্নাহ, জান্নাতের একটা অংশ। আমি চেষ্টা করব এটা দেখানোর জন্য। ক্যামেরা উঁচু করে আছি, আশেপাশে প্রচণ্ড ভিড়, সবাই দরুদ শরীফ পড়ছে।
জান্নাতের গেট দেখতে পাচ্ছেন আপনারা।
আমি চেষ্টা করি এখানে দু রাকাত নামাজ পড়ার সুযোগ পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে। আমি চেষ্টা করব এটার সামনে যাওয়ার জন্য, দেখা যাক কি অবস্থা হয়। হ্যাঁ, এখানে গেটটা খুলে দিয়েছে সামনে দিয়ে যাওয়ার জন্য, না হলে আমাকে ডান সাইড দিয়ে যেতে হতো। এখানে এরা পুলিশগুলো সবসময় চেষ্টা করে যাতে জ্যাম না লাগে, সেটা খেয়াল রাখে আর কি। এখানে গেলে দুনিয়ার কোনো হিসাব থাকে না, এটাই সবচেয়ে বড় কথা। আসলে দুনিয়া ক্ষণস্থায়ী, আমরা এত কামড়াকামড়ি করি, এটার কোনো মূল্য নাই। আপনারা খেয়াল করে দেখবেন ভয়েসগুলো, সবাই দরুদ শরীফ পড়ায় ব্যস্ত। হ্যাঁ, আমি অবশেষে আসতে পেরেছি সামনে।
আপনাদের দোয়া আল্লাহ রাসূল চেয়েছিলেন, আল্লাহ চেয়েছিলেন। তাই এগুলো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কবর। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গেট, এটা নির্দেশ করে।